স্পেস আছে, দূরপাল্লা শট, বল গোল।
চান্স ছিল বাবু সোনা,
Foul, powerful shot, Bhutko foul,
Powerful shot again Babu Sona,
pass, Bhutko shot, goal পোস্টে লেগে বল।
বাবু সোনা
বল উদ্দেশ্য র্যামোস, চেস্ট ট্যাপে বল নামিয়ে দিয়েছেন কাদের উদ্দেশ্যে, ও
গুড বল পলাশ, বাপায়ের শট, কাদের চান্স ছিল। পক্ষ থেকে শুভ সকাল, শুভ রবিবার, সুপার
করছেন বল, আক্রমণে যাওয়ার চেষ্টা শুভাশিস, ভটকো ব্যাক টু গোল রক্ষক বাবুস শুভাশিস, ব্যাক টু গোল রক্ষক বাবু সোনা, শুভাশিস, বাবু সোনা, সুযোগ ছিল প্রভাকর রাজা কাদের, শট, পাওয়ারটা জেনারেট করতে পারেনি কাদের। আর যারা কিছুটা ঘুমিয়ে আবার মাঠে এলেন তাদের প্রত্যেককেই কিশোর সংঘের পক্ষ থেকে শুভ সকাল, শুভ রবিবার, super Sunday. Forward pass Kader, back to Raja, good ball Kader, ও চমৎকার ব্লক ওখানে রাজা, রাজা থেকে প্রভাকর রাজা, ওয়ান সেকেন্ড রাজা, গোলকিক রাজা, প্রভাকর রাজা সুইচ করেছেন বল সেখান থেকে র্যামোস রাখতে পারেনি, যদিও বল পেয়ে গেছে রাজা, রাজা থেকে পলাশ বল কেড়ে নিয়েছে ইজু। আক্রমণে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া, ভোটকো ফাউল, রেফারি বুকড করলেন রামোসকে। ব্যাক টু গোল রক্ষক বাবুসোনা। আবারও কিন্তু আমরা এই দুটো আমরা সেকেন্ড কোয়ার্টার ফাইনালে দেখেছিলাম। দূরপাল্লা শট, বলটা দেখবে রাজা থেকে পলাশ, ব্যাক টু রাজা। আক্রমণে যাচ্ছে তপসিয়া হোসেন 11 জন, যদিও বল পেয়ে গেছে প্রভাকর রাজা, ব্যাক টু পলাশ, প্রভাকর রাজা, আক্রমণে হোসেন একাদশ। গুড বল পলাশ, বাপায়ের শট, কাদের চান্স ছিল, ক্লিয়ারেন্স রাজেশ, রাজেশ থেকে ভটকো, back to Rajesh, Shubhashis.
Goalkeeper মারলো, হাত উঁচু করলো না, ঠিক দিয়েছে।
2 minutes added time.
গোল দেবে না কি বলতো?
Palash, Raja, forward pass Kader, Palash ঠিক মতো রাখতে পারলেন না বল, সাইড লাইনে বাইরে থ্রোয়িং। 16 দলের এই ফুটবল টুর্নামেন্টের থার্ড কোয়ার্টার ফাইনাল খেলা চলছে। জন ব্যাক টু শুভাশিস। 1,50,001 টাকা, 1,20,001 টাকা। জন ওয়েল ব্লক কাদের, বলটা থ্রো করার জন্য তৈরি, ব্যাক টু গোলরক্ষক বাবুর। ভাসানো বল, স্ট্যাম্পে বল নামানোর চেষ্টা করেছিলেন ওখানে ভটকো, বল সাইড লাইনে বাইরে থ্রোয়িং। হোসেন 11 কাদের, এটির সাথে রেফারিদের বাঁশি। প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যান্ড অ্যাডেড টাইমের খেলা কমপ্লিট।
শেখ বাবাই না, শেখ বাবাইরা হেরে গেছে। তোমার উত্তম কমলদা টিমের শেখ বাবাই ছিল, শেখ বাবাইরা তোমার টাইমে।
এদিকে রয়েছে জোসনা এন্টারপ্রাইজ, এদিকে রয়েছে হুসেন ইলেভেন একাদশ।
দ্বিতীয়ার্ধের খেলা।
আরহাম এন্টারপ্রাইজ তারাও পৌঁছে গেছে দ্বিতীয় দল হিসাবে সেমিফাইনালে।
শুরু হলো দ্বিতীয়ার্ধে খেলা।
তৃতীয় দল হিসাবে কোন দল শেষ চারে জায়গা করে নেবে? একদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া, অপরদিকে তপসিয়া।
ধরে মারবে।
তাদের ছাদ পেরিয়ে বোধ হয় পিছনে গেছে। ইজু লম্বা ক্লিয়ারেন্স, বল সাইড লাইন বাইরে থ্রো। রামোস থেকে কাদের, ফাউল।
ফাউল হলো।
কাদের থেকে Ramos, back to Kader, back to গোলরক্ষক রাজা। পরিকল্পনা নিতে হবে যাতে গোলটা তুলে নেওয়া যেতে পারে।
1.5 লক্ষ টাকা 1 লক্ষ 20,000 টাকা।
রাজা পাওয়ারফুল শট, বলটা দিয়ে দেবে। ফরওয়ার্ড পাস, বল পেয়ে গেছে পলাশ, শটটা নিতে পারলেন না পলাশ। বাবুসোনা, সেখান থেকে জন, বল দখলের লড়াই, foul, maybe foul.
র্যামোস ওখানে কিন্তু
Iju back to গোলরক্ষক বাবুসোনা।
বাবুসোনা পাবে।
আক্রমণে যাচ্ছে জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া। ভটকো কি করলেন ভটকো, পাওয়ারে ফিনিশ করবেন। কাদের গুড বল, রাজা অনেকটা স্পেস আছে, দূরপাল্লা শট, বল গোল লাইন অতিক্রম করল বাড়ানো বল উদ্দেশ্য ভটকো
কাকে দিল? কাকে?
জন্য। রাজা ভাসানো বল উদ্দেশ্য র্যামোস, চেস্ট ট্যাপে বল নামিয়ে দিয়েছেন কাদের উদ্দেশ্যে। ভাসানো বল উদ্দেশ্য ভটকো, বল গোল লাইন অতিক্রম।
তবে এক্ষেত্রে কিন্তু আবারও পলাশ থেকে এদিকে
পলাশ, রাজা, পলাশ গতি বাড়িয়ে রাজা, পলাশ, ওয়ান সেকেন্ড, রাজা, পলাশ, ভাসানো বল র্যামোস, লম্বা ক্লিয়ারেন্স ওখানে ইজু, সরাসরি গোলরক্ষক রাজা। ডান প্রান্ত থেকে এবার বাম প্রান্তে প্রভাকর রাজা, ব্যাক টু রাজা। আক্রমণে হোসেন একাদশ, রাজা শট, ক্রস পর্যন্ত গোল আসেনি। ভোটকো ব্যাক টু বাবুসোনা, আক্রমণে Jyotsna enterprise Garia, powerful shot, cross পিসের উপর
ছিল বাবু সোনার পলাশ ব্যাক টু রাজা
পলাশ, ব্যাক টু রাজা, ভাসানো বল, গুড বল প্রভাকর রাজা, বলটা হোল্ড করতে পারতেন। পলাশ ব্যাক টু গোলরক্ষক রাজা, পলাশ ব্যাক টু রাজা, আক্রমণে হোসেন একাদশ। ও মিসপাস, ভটকো শট, গোল পোস্টে লেগে বল গোল লাইন অতিক্রম করল। লাইট অফ করবে ইলেকট্রিশিয়ান,
রামোস
thank you. সবকটা আলো অফ করবে, সবকটা। বাবু সোনা সুযোগ ছিল, রামোস
এক্ষেত্রে কিন্তু থ্রোয়িং হলো,
ফাউল,
নাটাজন কিন্তু ফাউল করছে, free kick দেয় referee.
Raja forward through pass, forward through pass, Bhotko back to Babu Sona, Bhotko সুযোগ আছে, good ball Izu, well block Ramos, Ramos forward through pass, Palash আরো বেটার করতে পারতেন। 3 মিনিট অতিরিক্ত সময় শো করে দিয়েছেন রেফারি স্যার, সুতরাং 180 সেকেন্ড। বাবু সোনা ফরওয়ার্ড পাস, ভোটকো সুইচ করেছেন বল, চেষ্টাপে বল নামিয়ে নিয়েছে শুভাশিস, ব্যাক টু গোলরক্ষক বাবু সোনা। বাবু সোনা থেকে ইজু, 3 মিনিট অতিরিক্ত সময়ের খেলা চলছে। ইজু শট, বল গোল লাইন অতিক্রম করল, গোলকি চলে আসুন
রাগ হইলি হয়।
শুভাশিস, ভটকো, ভটকো ফাউল, রেজাল্ট 0। ভটকো ব্যাক টু বাবু সোনা, ভটকো গুড বল, ইজু না জন ওখানে সরাসরি গোলরক্ষক রাজা, রাজা থেকে পলাশ একটু তড়িঘড়ি করে ফেললেন। বাবু সোনা 3 মিনিট অতিরিক্ত সময়,
চলে আসছিস কেন? বল নিয়ে চলে আসবে, জানা একজন।
বাবু সোনা বাপায়ের শর্ট ক্লিয়ারেন্স ট্যামোসের পাওয়ারফুল শট, উদ্দেশ্য জন, বল গোল লাইন অতিক্রম। রাজা থেকে পলাশ, এরই সাথে রেফারিদের বাঁশি। সো 3 মিনিট অতিরিক্ত। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া দলে ইজু, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজা। বুদ্ধিদীপ্ত শট, বল জালে জড়ালেন ইজু। আমরা ধন্যবাদ জানাই লাইফ লাইন মেডিকো দলের team owner, team financer, all players. সঠিক সময় তারা মাঠে প্রবেশ করেছে। সামনে যারা রয়েছেন একটু বসে যাবেন। Friends.com, @friends.com, আপনারা মাঠে প্রবেশ করুন। লাস্ট কোয়ার্টার ফাইনাল, প্রথম শট ও বাবুসোনা সঠিক দিকে ঝাঁপিয়েছিলেন, খুব একটা পাওয়ার ছিল না। ব্যাড লাক বাবুসোনা, গুড লাক তাদের। এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি জ্যোৎস্না এন্টারপ্রাইজ গড়িয়া দলের জন, অপরদিকে তৈরি পরিবর্তিত গোলরক্ষক পলাশ। সো ইন্টারেস্টিং, বাঁদিকে ঝাঁপিয়েছিল সঠিক দিকে, বল জালে জড়ালেন জন। দ্বিতীয় শটে গোল এলো। এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য তৈরি পলাশ, তৈরি গোলরক্ষক বাবুসোনা। চান্স ছিল বাবুসোনা, এগেইন ব্যাড লাক। নীল জার্সিতে রয়েছে লাইফ লাইন মেডিকো, হলুদ জার্সিতে friends.com। So last and final shot, kick নেওয়ার জন্য তৈরি ভোটকো, অপরদিকে তৈরি গোলরক্ষক পলাশ। পাওয়ারফুল শট, তৃতীয় শটে গোল করলো এবং অনেকটা নিশ্চিন্ত করলো দলকে। এখনো পর্যন্ত কোনো ম্যাচ টসই যায়নি, গোল করতেই হবে রাজাকে।
Powerful shot again Babu Sona.
দলে তিনটি গোল শট করেছেন, তিনটি গোল হয়েছে। এবারে আমাদের রেফারি দুই দলের
So vital toss, toss win করলেই তৃতীয় দল হিসাবে শেষ চারে জায়গা করে নেবে। একটু পিছিয়ে যাবে।
তুমি আসবে, এসে কয়েন তুলবে, আসবে, হাত তুলবে, সে উইন। যে কয়েনে টাচ করবে সে জিতলেও হারবে। Clear?
So now vital toss.
ভাই কেউ এগাবি না, হ্যাঁ এখানে দাঁড়িয়ে পেয়ে যাবি তোরা।
Now spin the coin.
এখানে দাঁড়িয়ে আস্তে আস্তে এগা, আস্তে আস্তে এগা।
Hossain 11 Topsia পৌঁছে গেল শেষ চারে তৃতীয় দল হিসাবে। Bad luck.
Jyotsna enterprise.